আমাকে রাজনৈতিক কর্মকাণ্ড করতে গত এক বছর ধরে বারে বারে বাধা দেওয়া হয়েছে। নবান্ন অভিযানের আগে আমার প্রদেশ থেকে কার্য আমাকে কার্যক্রম দেওয়া হয়েছিল, পঞ্চায়েতের আগেও কার্যক্রম দেওয়া হয়েছিল, কিন্তু সমগ্র বসিরহাটে বিশেষ করে সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ সহ অনেক এলাকাতে জমি দেওয়ার পরেও, এনওসি দেওয়ার পরেও কখনো থানায় পুলিশ তুলে নিয়ে গিয়ে, কখনো তৃণমূলের গুন্ডা বাহিনীর হুমকিতে তারা এনওসি প্রত্যাহার করে। এখানে আমার সঙ্গে জেলা সভাপতি এক মাস আগে কথা বলেছিলেন যে আমরা সতেরো তারিখে শক্তি কেন্দ্র প্রমুখদের নিয়ে, সাধারণ সম্পাদক সংগঠনকে নিয়ে একটি ক্লোজ ডোর মিটিং করব, তারপরে একত্রিশ তারিখে বুথ সভাপতিদের নিয়ে আপনাকে নিয়ে একটি ইনডোর সভা করব। আমি ওনাকে অনুরোধ করেছিলাম, একত্রিশ তারিখ প্রধানমন্ত্রীর মন কি বাত থাকে, তাই আগামীকাল মন কি বাত, যে মন কি বাতে আমি আমার নির্বাচন কেন্দ্র নন্দীগ্রাম।